আমি মরে গেলে আমাকে ভুলে যেতে তোমাদের কতদিন লাগবে? দুনিয়ার মানুষ তো মানুষ ভুলে যায়, তবে কিছু কিছু মানুষ মনে রাখে প্রয়োজনে হঠাৎ হঠাৎ, কিংবা কোনো পুরনো ছবির ফ্রেমে আচমকা চোখ পড়লে। আচ্ছা, সেদিনও কি মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব বলবেন একটি শোক সংবাদ? সেদিনও কি আমার মৃত্যুর খবর শুনে সবাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? মিনমিন করে আকাশের দিকে তাকিয়ে বলবে, লোকটা ভালোই ছিল। আমি জানি মৃত্যুর পর কেউ খারাপ থাকে না। প্রচণ্ড শীতে সবার মতো আমার জন্য কি গরম পানি করা হবে? নতুন সাবান দিয়ে গোসল শেষে ধপধপে সাদা কাপড় পরিয়ে সুগন্ধি ছড়িয়ে দেওয়া হবে আমার গায়ে। ভাবতেই অবাক লাগে, একদিন আমাকে সবাই এত গুরুত্ব দেবে, এত যত্ন নেবে। আচ্ছা, মৃত্যুর পর মানুষের এত গুরুত্ব দেওয়া হয় কেন? কেন মানুষ জীবদ্দশায় অবহেলায় মারা যায়? কেন মানুষ জীবদ্দশায় অবহেলায় মারা যায়? আমার কবরখানা কোথায় হবে? কে কাটবে আমার জন্য মাটি? তাকে দেখার আমার খুব খুব ইচ্ছে, খুব ইচ্ছে মরার আগে মায়ের মুখখানা দেখার, খুব ইচ্ছে বাবাকে একবার জড়িয়ে ধরার, মরার আগে মায়ের মুখখানা দেখার, খুব ইচ্ছে বাবাকে একবার জড়িয়ে ধরার।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.